ত্রিপুরাতে রীতিমতো কেবল সম্প্রচার করা যাচ্ছে না। একদিকে কেবল টিভিতে বরাদ্দকৃত অর্থের অভাব, অন্যদিকে তথ্য সংস্কৃতি দপ্তর সহ প্রেস ক্লাবের অবহেলার কারণে দীর্ঘদিন ধরে বঞ্চিত ফ্যান্টাসি টিভির সংবাদকর্মীরা। সকলকে প্রেস ক্লাবের সদস্য পদ দেওয়া হোক, এছাড়াও প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া হোক, এমনটাই দাবি করেছেন ফ্যান্টাসি টিভির ডেপুটি এডিটর বানীব্রত দত্ত। এমনকি শ্রী দত্তের প্রতিবেদনে লিখিত আকারে আন্দোলনকারী সাংবাদিকরা জানিয়েছেন, প্রেস ক্লাবের বিদায় কমিটি বিগত 2 বছর একটিও মেম্বারশিপ প্রদান করেনি। তার প্রতিবাদ জানিয়ে আগরতলা প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের মালিক ও কর্মীরা। তাদের অভিযোগ, এই 2 বছর সম্পাদক ও সভাপতিরা নিজেদের আকের গুছিয়ে গেছেন আর বিভিন্ন দিকে বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের কর্মীদের বঞ্চিত রেখেছে।
ম্যাডাম, কি বলতে চান?
আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিক করে আছি, কিন্তু আমরা এখন পর্যন্ত মেম্বারশিপ পাইনি। তার জন্য আমরা আগরতলা প্রেস ক্লাবের বর্তমান কমিটির পক্ষ থেকে জবাব চাই।
প্রথম কথা হলো, প্রেস ক্লাবটা কিসের জন্য, কাদের জন্য? প্রেস ক্লাব সমস্ত ধরনের সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছে তাদের জন্য প্রেস ক্লাব। তারা প্রেস ক্লাবের মধ্যে বিভিন্ন ধরনের সংবাদ রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলবে, আড্ডা দেবেন। প্রেস ক্লাব তাদের জন্য। প্রশ্নটা সেই জায়গাতে বর্তমান যে কমিটি রয়েছে, প্রেস ক্লাবটা এই বিগত 2 বছর যাবৎ একজনও নতুন মেম্বার্স কেন তারা এই সদস্য পদ দেননি? বিগত 16-15 বছর, 16 বছর, 17 বছর বহুত অভিজ্ঞতা এখানে আছে, অনেকেই আছেন এখানে সংবাদ মাধ্যমের সাথে জড়িত রয়েছেন, তারা সদস্য পদ দেননি। তো এটা কিসের ইঙ্গিত? প্রেস ক্লাবটা কি শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান? কারো কোনো যারা পরিচালন কমিটি আছে তাদের কি পৈতৃক সম্পত্তি? কারো কি প্রেস ক্লাবটা পৈতৃক সম্পত্তি? এটার মধ্যে প্রথম কথা হলো, যারা সদস্য পদ পাবেন তারা বিভিন্নভাবে সংবাদ মাধ্যম রিলেটেড বিষয়গুলোকে তুলে ধরবেন, একটা জায়গার মধ্যে আড্ডা হবে। এই জায়গাতে দাঁড়িয়ে থেকে এই বিগত 2 বছর যাবৎ যারা পরিচালন কমিটিতে রয়েছেন তারা নাকি চেনেন না, না কোন চ্যানেলের সাংবাদিক আমি চিনি না, তাদের মন খুশি মতো তারা যা করেছেন তাদের মন খুশি মতো করেছেন, সেটাকে কি তারা যা বলবেন সবাই মানবে, তারা যা বলবেন সবাই সহ্য করবে, প্রতিবাদ হবে না?
ক্যান্টিনে খাবার দিতে।
এবং সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এই যে ক্যান্টিনটা চালু করা হয়েছে, ক্যান্টিনটা কার জন্য চালু করা হয়েছে? সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, যারা ফিল্ডে থাকেন তাদের জন্য।
এই জায়গাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে যদি বলা হয় যে না, তাদেরকে I card দেখাতে হবে, তাদের পরিবারের সাথে যদি বাইরের যারা দূর দূরান্ত থেকে আমাদের যারা সংবাদ মাধ্যম কর্মীরা রয়েছেন, সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, তারা যখন এখানে আসেন, তাদের পরিবার নিয়ে অনেকে আসেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে দেওয়া হবে না, খাওয়া দেবেন না তারা।
যাই, আপনারা তো ভোটার নয়,
সংবাদ মাধ্যম প্রেস ক্লাব
আমরা চাই,
আপনারা তো ভোটার নয়, আপনারা নতুন ভোটার হতে চান, কি বার্তা দিচ্ছেন?
2 বছর যে কমিটি ছিল, 2 বছর ধরে যে কমিটি এখানে ছিল, এখানে যে সভাপতি ছিলেন, যিনি সম্পাদক ছিলেন, তারা শুধু ব্যবসা করেছে আর কিচ্ছুই করেনি। প্রেস ক্লাবের যে রোজগার, এই রোজগার তারা কোনোভাবে এই প্রেস ক্লাবের উন্নয়নের জন্য লাগায়নি। আপনারা নিজেরা দেখুন, এই প্রেস ক্লাবকে এখনো পর্যন্ত রং করেনি। একটা সাধারণ সভা হচ্ছে, প্রেস ক্লাবে রং নেই, কেন নেই? আর তারা দুদিন পর পর তারা বলবেন তাদের প্রেস ক্লাবে দেখবেন, আপনারা যখন ঢুকবেন, এই প্রেস ক্লাব হচ্ছে গিয়ে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা ইন্টালেকচুয়াল, তাদের জায়গা প্রেস ক্লাব। আপনি যখন প্রেস ক্লাবে ঢুকবেন, তখন দেখতে পাবেন এত বড় বড় সসপ্যান, কি হচ্ছে, ভাত, ডাল, মাংস, তরকারির গন্ধে প্রেস ক্লাবে ঢোকা যায় না। এটা কি প্রেস ক্লাবের ঐতিহ্য? প্রেস ক্লাবে আমাদের সুবলদের মতো সাংবাদিকরা এখানে আছেন, তারা থাকেন, তাদেরকে আমরা অনুসরণ করি। আর আজকে যে দুজন ব্যক্তির হাতেই কমিটি ছিল, এই দুজন ব্যক্তি তারা পুরো প্রেস ক্লাবকে একেবারে ব্যবসায় পরিণত করে দিয়েছিল। আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা আশা রাখি নতুন যে কমিটি হবে, তারা আমাদের অবিলম্বে মেম্বারশিপ দেবে এবং এই যে ভোটাধিকারটা উপরে হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, এই ভোটাধিকারে আমরা অংশ নিতে পারবো।
কোনো কোনো হাউসের
আমরা কেন প্রেস ক্লাবের সদস্যতা পেলাম না? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দীর্ঘদিন সাংবাদিকতার পরেও আমাদের কেন প্রেস ক্লাবের মেম্বারশিপ দেওয়া হলো না? বর্তমান বিদায়ী কমিটি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের কেন প্রেস ক্লাবের মেম্বারশিপ থেকে বঞ্চিত করে রাখা হলো? বর্তমান বিদায়ী কমিটি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদেরকে কেন মেম্বারশিপ দেওয়া হলো না? বর্তমান বিদায়ী কমিটি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বর্তমান যে কমিটি রয়েছে প্রেস ক্লাবে, যে যিনি সভাপতি এবং যিনি সেক্রেটারির দায়িত্বে রয়েছেন, ওনাদেরকে দেখলে বোঝা যায় যে ওনারা প্রেস ক্লাবের কোনো রকম ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো কিছু করেনি। কোনো রকম মেম্বারশিপ আমাদেরকে আজকে 2 বছর ধরে কোনো রকম মেম্বারশিপ দেওয়া হয়নি। প্রেস ক্লাবের মধ্যে খাওয়া নিয়ে বিভিন্ন ধরনের কমপ্লেন সাংবাদিকদের, তো এ নিয়ে মানে একটা ওনাদের ফ্লেক্সের ব্যবসা আর বাড়ি করা নিয়ে ওনারা ব্যস্ত। এটা আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা আশা রাখবো যে নূতন যেই কমিটি তৈরি হচ্ছে, ওনারা আমাদের মেম্বারশিপও দেবেন এবং আগামী দিন প্রেস ক্লাবের ডেভেলপমেন্টের জন্য আরও এগিয়ে নিয়ে যাবেন।
মেম্বারশিপ 17 বছর হয়ে গেছে আমি এই ফিল্ডে কাজ করছি। মেম্বারশিপ এখনও পাইনি।
হয়তো বা পাবো, এই আশা রাখছি।
In the Managing Committee of Agartala Press Club for the year 2025 and 27, I declare Mr. Pranab Sarkar as the President, Agartala Press Club. I declare Srimati Chitra Rai as the Vice President of Agartala Press Club Managing Committee. I declare Mr. Rama Kanto De as the Secretary, Agartala Press Club. I declare Mr. Abhishek De and Mr. Kamal Chaudhary as the Additional Secretaries, these two persons in the Managing Committee. I declare Mr. Ranjan Rai as the Treasurer of Agartala Press Club. Now, out of the five persons, highest vote secured by Mr. Mihir Lal Sarkar. কি বুঝে হাততালি দিলেন? কি বুঝে হাততালি দিলেন? বুঝছি না তো। He secured highest vote 151. So he is number one in the executive committee. Number two is Mr. Abhishek Debbarma, 114. Number three, Mr. Ranjit Debbarma, 98. তিনজন গেল, এখন আর দুইটা। দুইটার মধ্যে বিশ্বজিৎ বাবু কইতাছেন যে আপনার এক যোগ হইব আরো, এই তো, হ্যাঁ, এক যোগ হইলেও আপনার প্লেসমেন্ট থাকে, এক কমলেও আপনার প্লেসমেন্ট থাকে। তো কনসিডারিং অল প্রত্যেকের ইয়ে, আপনি এক যোগ করলেও আপনি আইতেছেন এক্সিকিউটিভ কমিটি।
আমি এই কারণে কইছি না, রিকাউন্টিং এর কথাটা ব্যাপারটা।
আমি কইছি, আমি কইছি, আপনি কইছেন না।
আমি কই না দেখছি, আমি আইছি, তারপরও আমি যে কোনো একজন ব্যক্তি
তাহলে ঠিক আছে। এক, দুই, তিন গেল। Now the four. Four, according to me, Mr. Santosh Gop. I declare Mr. Santosh Gop in the executive committee of Managing Committee of Agartala Press Club. I declare Mr. Biswajit De as a member in the Managing Committee of Agartala Press Club. Mr. Subrata Ghosh, উনি বলছেন যে ওনার সেকেন্ড রাউন্ডে 38, তাই তো স্যার? 38ও যদি হয় তাও আপনি ম্যানেজিং কমিটিতে আইতে পারেন। আমি যদি যোগও করি, রিকাউন্টিং করেও যদি, আপনারটাও যদি ধরে নেই, কারণ সবচেয়ে কম হইল 81, আপনি আছেন 69-এ, সো প্লাস করলো, I am sorry, বুঝছি, that I understand.
14, total contesting candidate was 14. So out of 14, only 5% will be declared elected. Now, আছে কোনো কনফিউশন? আপনার একটা কনফিউশন আছে বিশ্বজিৎ দে, আপনি একটু শুনে লন আমার উত্তরটা। যদি কনফিউশন আপনার নাম এটা আমি করে দেব।
Sir, one more confusion.
Yes.
Subrata Ghosh 7-1.
কোনটা?
7-1.
কি নাম?
সুব্রত ঘোষ।
হ্যাঁ।
First round and Yes.
First round 33. Second round?
33 minus 71. Minus 71.
মানে according to it is second round 38, তাই তো? আচ্ছা, ঠিক আছে। এই দুইটা মার্ক করলাম, এটা একটা, বিশ্বজিৎ একটা, বিশ্বজিৎ একটা। দেখেন, আমার ডিক্লেয়ার করি, তাতে গিয়ে যদি, হ্যাঁ, 19-20 হয়, তাহলে আবার আপনারা
প্রেস ক্লাবের নির্বাচন সম্পন্ন হয়েছে এবং ভোট গণনাও শেষ হয়েছে। 11 জন প্রার্থী বিজয়ী হয়েছে। তো যারা বিজয়ী হয়েছে সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন সভাপতি হিসাবে, এবং যারা পরাজিত হয়েছে তাদেরকেও শুভেচ্ছা জানাই, কারণ ওনারাও ভালো ভোট পেয়েছে। তো আগামী দিনে আমরা একসাথে সবাইকে নিয়েই আমরা এই ক্লাবকে পরিচালনা করব এবং আগামী দিনে ক্লাবের আরও কীভাবে শ্রীবৃদ্ধি করা যায় সেই চেষ্টা করব।
আপনার প্রথম কাজটা কি থাকবে প্রেস ক্লাব?
আমার প্রথম কাজ থাকবে আগরতলা প্রেস ক্লাবে যে সমস্ত ছেলেমেয়েরা কাজ করছে, প্রকৃত সাংবাদিক, তাদেরকে নূতন সাংবাদিক, ওদেরকে মানে প্রেস ক্লাবের মেম্বার করা, সেটা আমার প্রথম প্রতিশ্রুতি ছিল। সেটা আমি সবার সঙ্গে কথা বলে সেটা করার চেষ্টা করব, সেটা আমার প্রথম কাজ হবে। এই হচ্ছে প্রতিশ্রুতি।